প্রাইভেট টিউশন সেরে বাড়ি ফেরার পথে মদমত্ত বখাটে যুবকদের ইভটিজিংয়ের শিকার একাধিক যুবতী। যদিও স্থানীয়দের সহযোগিতায় অভিযুক্ত পাঁচ যুবককে আটক করে গাড়দে পুরেছে পুলিশ। ঘটনা পানিসাগর থানা এলাকার বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার রাত আনুমানিক আটটা নাগাদ বেশ কয়েকজন যুবতী প্রাইভেট টিউশন সেরে বাড়ি ফিরছিল। সে সময় মদমত্ত পাঁচ যুবক দুটি স্কুটি এবং একটি গাড়ি নিয়ে তাদের পিছু ধাওয়া করে। পানিসাগর বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় এলে মেয়েদের উদ্দেশ্য করে শুরু হয় নানান অকথ্য ভাষায় ইশারা সহ কুপ্রস্তাব। বেশ কিছু সময় এভাবে চলতে চলতে একটা সময় স্থানীয় জনগণ বিষয়টি আঁচ করে এগিয়ে সেই পাঁচ যুবককে ধরে উত্তম মধ্যম দিয়ে পানিসাগর থানায় খবর দেয়। পানিসাগর থানা ঘটনাস্থলে ছুটে এসে মদমত্ত অবস্থায় সে পাঁচ যুবককে আটক করে থানায় নিয়ে যান। সে পাঁচ যুবককে আটক করা হয়। এরা প্রত্যেকেই পানিসাগরের রৌয়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। তারা হলো রাজীব নাথ ওয়ার্ড নাম্বার পাঁচ, অমরজিৎ নাথ ওয়ার্ড নাম্বার দুই, সুভাষ নাথ ওয়ার্ড নাম্বার পাঁচ, ভানুনাথ ওয়ার্ড নাম্বার পাঁচ এবং সুকান্ত দেবনাথ ওয়ার্ড নাম্বার দুই। তাদের সাথে থাকা একটি গাড়ি সহ দুটি স্কুটি বর্তমানে পানিসাগর থানার হেফাজতে রয়েছে। এদিকে পরবর্তীতে মেয়েদের পরিবারের লোকজন ঘটনা জেনে পানিসাগর থানায় এসে সেই বখাটে যুবকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। শুক্রবার সকালে আটককৃত পাঁচ যুবককে ধর্মনগর জেলা আদালতে পেশ করা হয়। এ ঘটনায় গোটা পানিসাগর এলাকায় ছিছি রব উঠেছে।
আজকে সন্ধ্যাবেলায় আমাদের কাছে থানায় ফোন আসে যে পাঁচজন ছেলে আহ, তারা মদমত্ত অবস্থায় গাড়িতে করে যাচ্ছে এবং তারা পানিসাগর বিএসএফ রোড এলাকায় হইচই করছে। তো সেই খবর মোতাবেক আমাদের থানার পুলিশ যায় এবং তাদেরকে ধরে নিয়ে আসে।
এ ব্যাপারে কি বলবেন?
পরবর্তী সময়ে কিছু স্টুডেন্টসরা আসে আহ, এবং তাদের গার্ডিয়ানরাও আসে। এসে আমাদের অভিযোগ জানায় যে আহ, তাদের এই পাঁচজন তাদের নাকি রাস্তা দিয়ে যাওয়ার সময় আহ, তাদের উত্ত্যক্ত করেছিল। তো সে বিষয়ে আমরা কমপ্লেন পেয়েছি এবং সে বিষয়ে আমরা দেখছি।
আচ্ছা, ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।